মোবাইলের Power বাটন জীবনেও নষ্ট হবে না। শুধু কি স্ক্রিনের উপর এভাবে ডাবল ট্যাপ করবেন, দেখবেন আপনার স্ক্রিনের লাইট জ্বলে যাবে। আর এই সেটিংসটি আপনাদের মোবাইলে কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। দেখুন, এই কাজ করা যায় মোবাইলের দুটি মাধ্যমে, একটি হচ্ছে মোবাইলের সেটিংসের মাধ্যমে, আর একটি হচ্ছে অনেকের মোবাইলের এই সেটিংসটি নেই। আর যাদের মোবাইলের সেটিংসটি নেই তারা কিভাবে করবেন সেই এই ভিডিও আমি দেখাবো। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটি শুধু একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমি সবার প্রথমে দেখাবো যাদের মোবাইলে এই সেটিংসটি নেই তারা কিভাবে এই কাজটি করবেন। সেজন্য আপনাদের মোবাইল ওপেন করার পর এখান থেকে গুগল প্লে স্টোরটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। And Google Play Store open করার পর এখানে আপনারা সার্চ বার দেখতে পাবেন। সার্চ বার ওপেন করার পর এই সার্চ বারের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা এই ডাবল ট্যাপ লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা এই ডাবল ট্যাপ লিখে সার্চ করলে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে জাস্ট এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিচ্ছি, আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ডাবল ট্যাপ টু অ্যাকশন। আপনারা দেখতে পাবেন এখানে ডান পাশে একটি এনেবল বাটন আছে। আপনারা এখন এখান থেকে এনেবল বাটনটি অন করে দিবেন। এরপরে এখান থেকে দেখতে পাবেন এনেবল নাও। আপনি এখন এখানে এনেবল নাও এই অপশনের উপর ক্লিক করার পর, এনেবল নাও এই অপশনের উপর ক্লিক করার পর I agree আসবে। এখান থেকে I agree এই অপশনের উপর ক্লিক করবেন। তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আবারও আপনারা দেখতে পাবেন double tap to screen on off. আপনি এখন এখান থেকে এই অপশনের উপর ক্লিক করার পর এই যে এনেবল বাটনটি দেখতে পাবেন, এখান থেকে আপনারা এই এনেবল বাটনটি অন করে দিবেন। তারপর এখান থেকে অ্যালাউ বাটনের উপর ক্লিক করেন। দ্বিতীয়বার যে এনেবল বাটন এখানে আবারও দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে এখানে থেকে দেওয়ার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন এইসব এনেবল করার পরও কিন্তু এটা অফ হয়ে আছে। এখন এখান থেকে জাস্ট এই এনেবল বাটনটি জাস্ট অফ অন করে দিবেন। দেখতে পাবেন এখান থেকে এখন অন হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন double tap to screen on. আপনি এখন এখান থেকে স্ক্রিন অন এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে একটা অ্যাড আসতে পারে, আপনাকে ছোট্ট একটা অ্যাড দেখতে হবে, তাহলে এটা এনেবল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিক করবেন, ছোট্ট একটা অ্যাড আসবে। অ্যাডটি দেখা হয়ে গেলে এটা এনেবল হয়ে যাবে। এখান থেকে আপনি এই অপশানের উপর এখন এখান থেকে ক্লিক করবেন, তাহলে আর এটা আর কখনো আসবে না। দেখতে পাবেন এখানে এই এনেবল বাটনটি কিন্তু এখন অন হয়ে যাবে। আমি যদি এখন ব্যাক আসার পরে দেখেন এখন আমার স্ক্রিনের উপরে আমি যদি ডাবল ট্যাপ করি, দেখতে পাবেন আমাদের স্ক্রিনের লাইট এখান থেকে দেখতে পাচ্ছেন জ্বলে গেছে। এটা গেল যাদের মোবাইলের সেটিংস নেই তাদের জন্য। আর যাদের মোবাইলের সেটিংস আছে আর সেটিংসের মাধ্যমে করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর এর নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন স্মার্ট মোশন। এখন এখান থেকে স্মার্ট মোশন এই অপশানে ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন স্মার্ট স্ক্রিন অন। আপনি এখন এখান থেকে স্মার্ট স্ক্রিন অন এটা অপশান ওপেন করার পর তাহলে এখানে আপনি দেখতে পাবেন ডাবল ট্যাপ টু ওয়ার্ক। এই ডান পাশে যে এনাবল বাটনটি আছে এই এনাবল বাটনটি অন করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের মোবাইলের সেটিংসের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের আর অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।